এক ভাই প্রশ্ন করেছেন, হযরত নামাজ পড়ার সময় বহির খেয়াল বারবার অন্যদিকে চলে যায়, তাহলে কি নামাজ হবে? এর থেকে পরিবর্তনের কি কোনো ইসলামিক বিধান আছে কি? অর্থাৎ নামাজ পড়তেছেন, নামাজের মধ্যে খেয়াল ছুটে যায়, অন্যদিকে চলে যায়, নামাজের মধ্যে খেয়াল ব্যবসা বাণিজ্য বা ইত্যাদি ইত্যাদি মসজিদের বাইরে চলে যায়, তাহলে সেই ক্ষেত্রে কি করবেন? এই ক্ষেত্রে আপনি আপ্রাণ চেষ্টা করবেন নামাজের মধ্যে জান্নাত জাহান্নামের কথা স্মরণ করা, মৌতের কথা স্মরণ করা, কবরের কথা স্মরণ করা। একাকী যদি নামাজ পড়েন তাহলে সূরা কেরাতের প্রতি খেয়াল করা, আর যদি জামাতে পড়েন তাহলে ইমাম সাহেব যা পড়তেছে সেই দিকে মনোযোগ সহকারে খেয়াল করার চেষ্টা করা। তারপরেও যদি আপনার মন এদিক সেদিক চলে যায় তাতে কোনো অপরাধ হবে না। আল্লাহ তাআলা সূরা বাকারার 86 নং আয়াতে কারিমার মধ্যে বলেছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, কোন ব্যক্তিকে তার সাধ্যের অতিরিক্ত কোনো কাজ আল্লাহ পাক চাপিয়ে দেন না। মন এদিক সেদিক যাবে এটাই স্বাভাবিক, যতদূর সম্ভব চেষ্টা করা, কন্ট্রোলিং করা। যদি না পারেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। আশা করি প্রশ্নের জবাব পেয়েছেন। এক ভাই আরেকটা প্রশ্ন করেছেন, হস্তমৈথুন ইসলামে কোন ধরনের পাপ? ইসলামে এমন কোন আমল আছে কি যে আমল করলে এই পাপ থেকে নিজেকে বিরত রাখা যাবে? প্রথম কথা হলো, গত সপ্তাহে বলেছিলাম যে হস্তমৈথুন যদি রোজা অবস্থায় করে তাহলে রোজা ভেঙে যাবে যদি বীর্য বের হয়, আর বীর্য যদি না বের হয় তাহলে রোজা ভাঙবে না। হস্তমৈথুন করাটা হচ্ছে কবিরা গুনাহ। কোন ব্যক্তি যদি হস্তমৈথুন করেন তাহলে অবশ্যই তিনি কবিরা গুনাহগার হিসেবে গণ্য হবেন। সম্ভবত একটা হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেহেতু হস্তমৈথুন হাত দ্বারা করা হয়, কাল কিয়ামত দিবসে ওই বীর্যকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সন্তান বানায়া দিবেন। তখন সন্তান বানায়া দিলে এই সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে অভিযোগ দায়ের করবে। এজন্য বড় সাবধান। বাকি কথা হচ্ছে হস্তমৈথুন থেকে বাঁচার উপায় কি?
মিশকাত শরীফের 3080 নং হাদিস। عن ابن مسعود رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم يا معشر الشباب من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحسن للفرج ومن لم يستطع فعليه بالصوم فإن له وجاء। হে যুবক সম্প্রদায়, তোমাদের মধ্যে যেই ব্যক্তি বিবাহ করার যোগ্যতা রাখো সেই ব্যক্তি বিয়ে করে নিবা, আর যেই ব্যক্তি বিয়ে করার যোগ্যতা রাখবা না সেই ব্যক্তি রোজা রাখবা। প্রথম কথা হলো, আপনি যদি বিয়ে করার যোগ্য হন, যোগ্য করার অর্থ হলো আপনার যদি প্রাপ্ত বয়স্ক হন। ইসলামের প্রাপ্ত বয়স্ক হওয়ার অর্থ হলো 12 বছর বয়স অথবা সর্বোচ্চ 15 বছর, 18 বছর নয়। আপনি যদি প্রাপ্ত বয়স্ক হন, টাকা পয়সা থাকে বউ চালানোর মতো, এবং আপনার যদি যৌবন থাকে তাহলে বিয়ে করে নেবেন। এগুলো আছে, কিন্তু টাকা পয়সা নাই বউ চালানোর মতো, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে রোজা রাখার আদেশ করা হয়েছে। রোজা রাখলে এই হস্তমৈথুন করা থেকে বিরত বা বাঁচতে পারবেন, সবচাইতে বড় উপায়। এছাড়া আরো অনেক কিছু আছে। আপনি সব সময় একাকী চলবেন না, সব সময় মানুষের সামনে থাকার চেষ্টা করবেন, মসজিদ মাদ্রাসার সাথে লেগে থাকার চেষ্টা করবেন। এবং বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে অ্যান্ড্রয়েড সেট চালাইতে পারবেন না। অ্যান্ড্রয়েড সেট বুঝেন তো? বড় সেটগুলো আর কি, বড় বড় বিশাল বড় বড়, ওইগুলো চালানো নিষেধ। ওইগুলোর কারণে আজকে সমাজটা অধপতনে চলে গেছে, ওইগুলোর কারণে আজকে এইগুলো বেশি হচ্ছে। ওটা চালানো যাবে না। সবচাইতে বড় হাতিয়ার হচ্ছে রোজা। 2 নম্বর আপনি এই বড় সেটগুলো চালানো, মাল্টিমিডিয়া সেটগুলো চালানো বন্ধ করে দেন, ইনশাআল্লাহ আশা করি আপনি বাঁচতে পারবেন। আরেক ভাই প্রশ্ন করেছেন, রমজান মাসে চিংড়ি মাছ খাওয়া যাবে কি? রমজান মাসে রোজা রেখে শুটকি খাওয়া যাবে কি? হ্যাঁ হ্যাঁ, চিংড়ি মাছ খাওয়া হালাল, শুটকি মাছও খাওয়া হালাল, শুটকি খাওয়াটাও হালাল। সূরা বাকারার 172 নং আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহ। হালাল যেই খাবার আছে সেটা থেকে তোমরা গ্রহণ করো হে ঈমানদারেরা। অতএব আপনি খাইতে পারবেন। চিংড়ি মাছ খাওয়া হারাম নয়, শুটকি মাছ খাওয়া হারাম নয়, এটা হালাল। অতএব রোজা রেখে আপনি খেতে পারবেন। রোজা অবস্থায় ঘুমের ঘরে যদি স্বপ্নদোষ হয় তাহলে কি রোজা ছুটে যাবে? ফতোয়া আলমগীরির প্রথম খণ্ডের কিতাবুস সাওম অধ্যায়ের মধ্যে উল্লেখ করা হয়েছে, রোযা অবস্থা যদি স্বপ্ন দোষ হয় তাহলে রোজার কোনো ক্ষতি হবে না, রোযা আপনার অটুট থাকবে, আপনার রোযা পূর্ণ করে নেবেন। বাকি ফরজ গোসল হয়েছে এই জন্য গোসল করে নেবেন। রোযা অবস্থায় দিনের বেলা ঘুমানোর সময় যদি মুখের লোনা পানি পেটের ভিতরে চলে যায় তাহলে কি রোযা ছুটে যাবে? না। রোযা অবস্থায় ঘুমের মধ্যে মুখ থেকে যা কিছু যাবে ভিতরে, খাবার ছাড়া, পানি ইত্যাদি, কফ থুতু যাই বলেন না কেন, এটা ভিতরে গেলে রোযা নষ্ট হবে না, রোযা থাকবে, কোনো সমস্যা নাই। সেহরি খাওয়ার পর যদি রোজার নিয়ত পাঠ না করে তাহলে কি রোযা হবে? সূরা বাইয়িনার একটা আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। বান্দাদেরকে আদেশ করা হয়েছে তারা যেন ইখলাসের সাথে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করে। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তের উপরই সবকিছু নির্ভর করে আমলটা। অতএব আপনি যখন সেহরি খেয়েছেন, সেহরি খাওয়ার পর অবশ্যই আপনার মনের মধ্যে একটা ইচ্ছে জাগছে যে আমি আজকে রোযা রাখবো। এই যে ইচ্ছাটা জাগছে, এই ইচ্ছার কারণে আপনার রোযা হয়ে যাবে। আলাদাভাবে নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিন শাহরি ramadan আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম, অনর্থক সময় নষ্ট, এটার কোনো দরকারই নেই। অনেকে এটাকে বেদাত বলে, আমি বেদাত বলবো না, বাকি এটার কোনো দরকারই নেই। আপনি যে মনে মনে একটা টার্গেট করছেন, নিয়ত করছেন, ইচ্ছে করছেন যে আমি সেহরি খাচ্ছি, রোযা রাখবো, ব্যাস এই মনের ইচ্ছাটাই আপনার যথেষ্ট, এটাই ফরজ। আর বাকি ওই দোয়া দুরূদ পড়া, এটার কোনো ভিত্তি নেই, ইসলামের কোনো ভিত্তি নেই। শুক্রবার জুমার নামাজের পর 4 রাকাত সুন্নত নামাজ আছে, সেই নামাজ অনেককেই পড়তে দেখি না। এই সুন্নত না পড়লে কি কোনো গুনাহ নেই? জনাব, এই নামাজের ফজিলত সম্পর্কে একটু আলোকপাত করবেন। শুক্রবার জুমার নামাজের পর ফরজ নামাজের পরে 4 রাকাত সুন্নত নামাজ আছে। এই 4 রাকাত সুন্নত নামাজ সুন্নতে মুআক্কাদা, কোন ব্যক্তি যদি না পড়ে তাহলে অবশ্যই গুনাহগার হবেন। এটার ফজিলত আর কি বর্ণনা করব? সূরা বাকারার 31 নম্বর আয়াতের মধ্যে বলা হয়েছে, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা যদি আল্লাহকে পেতে চাও আমার সুন্নতের অনুসরণ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ খাতা সব মাফ করে দেওয়া হবে, আর আল্লাহ তাআলা তোমাকে ভালোবাসবে। এর চেয়ে তার কি বড় ফজিলত চান? সুন্নত পড়ে না, সারা সপ্তাহে যারা নামাজ পড়ে না, আসে সবার পরে। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে এটা নাই, অনেক মসজিদে বিশেষ করে গ্রামের মধ্যে ইমাম সাহেব হয়তো অল্প যোগ্যতা সম্পন্ন লোক, বেচারা বসছে, খুতবা যদি লম্বা হয় তার মানে উনি সিগন্যাল মারতেছে যে হযরত আপনার খুতবা বড় হয়ে গেছে, শুরু করেন না কেন? আসছে পরে, এখন আগে যাওয়ার জন্য সিগন্যাল মারতেছে। নামাজের মধ্যে থাকলে, এটা আমার নিজের অভিজ্ঞতার আলোকে বলছি, আমি নিজে দেখেছি, নামাজের মধ্যে সূরা কেরাত যদি লম্বা পড়ে, এই বদমাশগুলো কাশি মারে, মানে বুঝাইতেছে আপনার কেরাত বড় হয়ে গেছে। কেরাত বড় হয়ে গেলে পর্যন্ত ইমাম সাহেবকে দোষারোপ করে। নামাজের মধ্যে থাকলে গুনাহ না সওয়াব? তো সওয়াব যে লোকটা করতেছে, তোমারও সওয়াবের মধ্যে রাখতেছে, তুমি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছো। কয়দিন ষড়যন্ত্র করবা? আজরাইল যখন আইসা এভাবে ধইরা একটা মুষ্টি মারবো, তখন টের পাইবা। আল্লাহ তুমি আমাদেরকে বুঝবার তৌফিক দান করো। সুন্নত না পড়া দৌড়ায় বাইর হয়ে যায়, মনে হয় যেন মহাযুদ্ধ লাগে গেছে, বিশ্বযুদ্ধ লাগে গেছে সিঁড়ির মধ্যে। এইভাবে যে দৌড়াদৌড়ি করতেছো, তুমি ঘরের মধ্যে যাওয়ার পরে যদি আজরাইল উপস্থিত হয়ে যায়, করবাটা কি করবা? এজন্য সাবধান, সুন্নত পড়ে বের হবে। রাজি আছে তো ইনশাআল্লাহ? আমাদের দেশে তারাবির নামাজের সময় কোরআন শরীফকে যেইভাবে তিলাওয়াত করা হয় তা কি সহিভাবে হয়? তা কি সহিভাবে হয় বলে আপনি মনে করেন? যদি সহিভাবে তেলাওয়াত না হয় তাহলে কোরআন শরীফ কি আমাদের কোনো অভিশাপ দিবে না? যদি কোরআন শরীফ অভিশাপ প্রদান করে তাহলে সেই তারাবির নামাজ কোনো কাজে আসবে কি? কোরআনুল কারীম নামাজের মধ্যে খতম করা হচ্ছে সুন্নতে জায়েদা। কেউ যদি নামাজের মধ্যে তারাবিহের নামাজের মধ্যে কোরআন খতম না করে তাহলে কোনো সমস্যা নাই, এটা হচ্ছে মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই। কিন্তু তারাবির নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা, 20 রাকাত, এটা পূর্ণাঙ্গ করতে হবে, আর না হয় গুনাহগার হবে। এবার সূরা তারাবি পড়েন, কোনো সমস্যা নাই। এখন কথা হলো নামাজের মধ্যে যেহেতু কোরআনুল কারীম খতমই করব, তাহলে অবশ্যই আমাকে ভালোভাবে করতে হবে। আল্লাহ পাক রব্বুল ইজ্জত সূরা মুজাম্মিলের 4 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআনুল কারীম তোমরা তারতিলের সাথে তিলাওয়াত করো। মদ গুন্না যেখানে যতটুকু টানার দরকার, যেখানে যতটুকু গুন্না করার দরকার, স্পষ্টভাবে বলার দরকার, বলতে হবে। এটাকে বলা হয় তারতিল। একেবারে ধীরস্থির গতিতে পড়া। ওইভাবে যদি আমরা পড়তে যাই আমাদের একবারে 3 ঘন্টা 4 ঘন্টা লাগবে। তো আমরা যেহেতু দুর্বল, এই জন্য হয়তো আমরা একটু দ্রুত পড়ি, তবে স্পষ্টভাবে পড়তে হবে। দ্রুত পড়লেও স্পষ্টভাবে পড়তে হবে। আর ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলা মাকবুল করবেন। কিন্তু যে সমস্ত হাফেজ সাহেবরা এত দ্রুত পড়ে, এত দ্রুত যে কিছুই বোঝা যায় না, তাহলে এতে অবশ্যই কোরআনের সাথে অবমাননা হচ্ছে, বেয়াদবি হচ্ছে। এজন্য এটা খেয়াল রাখা চাই। মুসল্লিদের খুব সাবধান হওয়া চাই। মুসল্লিরা ঠিক, হাফেজ সাহেব ঠিক। কারণ অনেক হাফেজ সাহেব আছে নামাজ পড়াইলে যদি দেরি হয় তাহলে কানাঘুষা করে, সমালোচনা করে। আবার কিছু সংখ্যক মুসল্লি আছে নামাজের মধ্যে মানে প্রথম সালামে ডান দিকের গড়িতে, এরপর বাম দিকের গড়িতে বলে আজকে ওনার 7 মিনিট লাগছে।
পরের জন্য এসে 5 মিনিটে পড়ছে, হ্যাঁ এটাই বেটা, 5 মিনিট লাগাইছে, 2 মিনিট কমাইছে, এটাই বেটা, ভালো হাফেজ, ভালো হাফেজ। না, অসম্ভব। যে যত সুন্দর করে পড়াবে তার গুণ আল্লাহর কাছে রয়েছে। আপনি প্রশংসা আর অপ্রশংসা আপনি কেন সমালোচনা করবেন? আল্লাহর কাছে কিন্তু জবাবদিহি করতে হবে। তো বেচারা কি করবে, কণ্ঠ একটু খারাপের জন্য দ্রুত চালায়। আপনাদের কারণেই ওই লোকটা দ্রুত করতেছে, এটার জন্য জবাবদিহি আপনাদের করতে হবে।